চলো তবে দেখো, তো দেখো প্রতিনিয়ত পরিবেশ চেঞ্জ হচ্ছে, সমস্ত কিছু চেঞ্জ হচ্ছে। সেমভাবে সেম এই সে কন্ডিশনে এসএসসি যে এক্সাম রয়েছে, এসএসসির এক্সামের যে প্যাটার্ন রয়েছে সেটাও কিন্তু চেঞ্জ হয়ে গেল। যেরকম সিবিটি টেস্ট হতো এসএসসির এক্সামগুলোতে, সেখানে দেখবা দীর্ঘদিন ধরে একটা প্যাটার্নে এক্সাম হয়ে আসছিল। সমস্ত এক্সামের কথা বলছি, এটা এসএসসির যত ধরনের এক্সাম হয় সমস্ত এক্সামের কথা বলছি। সমস্ত এক্সাম যদি তোমরা খেয়াল লক্ষ্য করে থাকবা, টিসিএস মানে করাতো একটা কোম্পানি ছিল, সে করাতো এতদিন ধরে। বাট এই নোটিশটা কালকের রয়েছে, এই নোটিশটাতে ক্লিয়ারলি মেনশন করেছে কি যে টিসিএস কোম্পানিটাকে দেওয়া হতো টেন্ডার, সেই টেন্ডারটা আর টিসিএসকে দেওয়া হচ্ছে না, অন্য একটা কোম্পানিকে দেওয়া হবে। এবার একটা জিনিস বুঝে নাও, অন্য একটা কোম্পানিকে দেওয়া হবে, এখনও ক্লিয়ার নেই কোন কোম্পানিটাকে দেওয়া হবে। মুদ্রা জিনিস ভালো করে বুঝে নাও, যে কোম্পানি আসুক না কেন, টিসিএস যে প্যাটার্নে এক্সামটা করাতো সেই প্যাটার্নে আর কিন্তু এক্সাম হবে না। প্যাটার্নে অনেক রকমের চেঞ্জিং পাবা, প্রশ্ন যেরকম আগে অপশান যেরকমভাবে আসতো সেইভাবে অপশান নাও আসতে পারে, আলাদাভাবে যেরকম কালার হতো, কি একটাতে টিক করলা তো একটা গ্রিন কালারে দেখাচ্ছে, সেরকম হতো টিসিএস এক্সামগুলোতে। তো টিসিএস এক্সামের যে প্যাটার্নটা ছিল কমপ্লিটলি চেঞ্জ হতে চলেছে। এক নতুন কোম্পানি আসবে, সেটা যে এসএসসি যত ধরনের এক্সাম রয়েছে সে করাবে। বাট এখানে একটা সবচেয়ে ভালো কথা কি, এখানে এখনো পর্যন্ত জানা যায়নি যে কোন কোম্পানি আসছে, বাট টিসিএস আর কোম্পানিটা টেন্ডার পাচ্ছে না, অন্য একটা কোম্পানি পাচ্ছে। তো চলো, এই যে প্রশ্নর প্যাটার্নটা কীরকমভাবে হবে তার একটা এক্সারসাইজ বা বলতে পারো তার রিলেটেড একটা অফিসিয়ালি নোটিশে অফিসিয়ালিভাবে ssc.gov.in দেওয়া রয়েছে। সেই প্যাটার্নে কি কিভাবে আগে থেকে তোমরা প্রিপারেশন করবা, একেবারে যখন এক্সাম হলে যাচ্ছ আর একেবারে নতুন প্যাটার্ন পাচ্ছ, তখন কিন্তু অনেকের এক্সাম খারাপ হয়ে যায়। কারণ বাড়ি থেকে এক ধরনের প্র্যাকটিস করবা আর ওখানে যে যদি একেবারে চেঞ্জ পাবা, তখন কিন্তু এক্সাম খারাপ হওয়ার পসিবিলিটি 100% হয়ে যায়। সেই জন্য এসএসসির তরফ থেকে একটা কাজ করেছে কি, সেই যে প্যাটার্নে এক্সামটা হবে, মানে চেঞ্জিং হয়ে যে প্যাটার্নে এক্সামটা হবে, যে কোম্পানি নেক না কেন, সেই কোম্পানি কীরকমের প্যাটার্নে এক্সাম নেবে তার একটা এক্সারসাইজ দিয়েছে। সেই এক্সারসাইজটা ভালো করে বুঝে নাও, স্টেপ বাই স্টেপ আমি এক এক করে যাচ্ছি। চলো দেখো, এসএসসি, আচ্ছা আমি লিখে দিচ্ছি ssc.gov.in, বলে যদি সার্চ করো তখন এই অফিসিয়াল ওয়েবসাইটটাতে চলে আসবা। আর যখন এই অফিসিয়াল ওয়েবসাইটটা আসবা, দেখো এখানে লেখা আছে ফর ক্যান্ডিডেটস, তো এই জায়গাটাতে ক্লিক করবা। যখনই ক্লিক করবা এরকম অপশান চলে আসবে তোমার কাছে, এরকম অপশান আসবে। আর দেখো এখানে লেখা আছে মক টেস্ট। আচ্ছা, আরও একটু বলে দিচ্ছি, এখানে যখন যাবা দেখো এই নোটিশটা অফিসিয়ালি নোটিশ হয়েছে, এই নোটিশটাও দেখতে পাবা যে আমি প্রথম নোটিশটা দেখলাম, এই নোটিশটা পেয়ে যাবে এখান থেকে। এবার দেখো এক্সারসাইজে চলো, তো এই মক টেস্টে যখনই ক্লিক করবা তোমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এগুলো ডেমো দেওয়ার জন্য, এগুলো ডেমোর জন্য তারা তৈরি করেছে। তো এখানে দেখো পোস্টে সিলেকশন পোস্টের কথা বলছে, লগ ইনের কথা বলছে। সিম্পলি লগ ইন করবা। যখনই লগ ইনে ক্লিক করবা দেখো রোল নাম্বার বলছে, একটা ডেমো রয়েছে, নেম ক্যান্ডিডেটের এরকম দেখাবে। তারপরে দেখো এখানে এরকম সিস্টেম নাম্বার দেখাবে, হয়তো সেই সময় যেটা থাকবে এরকম সিস্টেম নাম্বার থাকবে। কন্টিনিউ করতে বলবে, কন্টিনিউ যখনই করবা তখন এরকম ইন্টারফেস আসবে। দেখো এখানে রোল নাম্বার দেওয়া রয়েছে, আর নিচে দেখো পাসওয়ার্ড দেওয়ার কথা বলছে, একটা ডেমো পাসওয়ার্ড দেওয়া রয়েছে ABCD1। তো এই ABCD1 যখনই ক্লিক করবা আর লগ ইনে যখনই এই করবা তখনই আর একটা পেজ খুলে যাবে, তখন এরকম টাইপের দেখাবে। এখানে দেখাবে রোল নাম্বার, ক্যান্ডিডেট নেম আর কবে এক্সামটা হচ্ছে সেই এক্সাম এবং ক্যান্ডিডেটের ছবি দেখাবে। এই জায়গায় অ্যাপ্লিকেশনে যে ছবিটা তারা এ করেছে দেওয়া হয়েছে, এবং সেন্টারে যে একটা ছবি তোলা হয় ওয়েবক্যাম দ্বারা সেই ছবিটা দেখাবে। এই দুটো ছবি এখানে দেখাবে। তারপরে এখানে কন্টিনিউ যখনই ক্লিক করবা তখন এইরকম ইন্টারফেস চলে আসবে তোমার কাছে। তখন আবার ক্লিক করবা, মানে কন্টিনিউ করবা। যখন আবার কন্টিনিউ করবা এখানে তো এরকম ইন্টারফেস আসবে, কোন কোন পার্ট, সেগুলো ডেমো পার্ট রয়েছে, চারটা সাবজেক্ট দেওয়া রয়েছে, ইংলিশ দেওয়া রয়েছে, ইংলিশ বলছে মানে এই মতো কম্প্রিহেন্সিভ ইংলিশ বলছে, জেনারেল নলেজ বলছে, আর CSMOP একটা সাবজেক্ট ওটা বলছে, মানে অনেকগুলোর কথা বলছে। এখানে চারটা সাবজেক্টের কথা বলছে, এরকম ইন্টারফেস। এর নিচে যখন যাবা তখন দেখতে পাবা এখানে ব্যাক বলে অপশান রয়েছে আর এগ্রি, I agree কথাটা রয়েছে। I agree যখনই ক্লিক করবা তোমাকে নিয়ে যাবে এক্সামের ইয়েসে, একেবারে ইসে নিয়ে চলে আসলো। না ওয়ান সেকেন্ড, এটা কি, সরি একটু মিস হয়েছে আমার, দাঁড়া ওয়ান সেকেন্ড, একটু মিস হয়েছে, এই জায়গাটাতে এটা থাকবে না, ঠিক আছে। তো চলো দেখো, তো যখনই এগ্রিতে ক্লিক করবা তখন তোমার কাছে এইরকম ইন্টারফেস আসবে, তোমাকে সিলেক্ট করতে বলবে কি এটা ইংলিশে মানে কোন মানে ল্যাঙ্গুয়েজ কি ল্যাঙ্গুয়েজে দিতে চাইছো, যে কোনো ল্যাঙ্গুয়েজ এখান থেকে পেয়ে যাওয়া, মানে তোমার যে ভাষা থাকুক, যেরকম আমি বাংলাতে কথা বলছি তো বাংলার এখানে পাবা, হিন্দি পাবা, সমস্ত ধরনের ভাষাতে এখানে পেয়ে যাবা। তোমার যে ভাষা হবে সেটা এখানে সিলেক্ট করবা আর ক্লিক করে দেবা, তারপরে কন্টিনিউ আবার ক্লিক করবা। যখনই কন্টিনিউ ক্লিক করবা তখন ভাষার কথা বললাম, ইচ্ছা মতো সিলেক্ট করবা, হিন্দি ইংলিশ এখন দুটোই দেখতে পাচ্ছ, বাট সমস্ত ভাষা থাকবে যে যে ভাষাতে SSC র এক্সাম হয়ে থাকে। আশা করি ক্লিয়ার। এবার চলো তারপরের পেজটা যখন ক্লিক করবা ভাষাতে, তারপরে কন্টিনিউ যখনই অপশানটা ক্লিক করবা তখন এরকম একটা ইন্টারফেস তোমার কাছে চলে আসবে, কোন কোন সাবজেক্ট রয়েছে, কি কি রয়েছে, সমস্ত কিছু এখানে দেখাবে। তারপরে দেখো স্টার্ট টেস্ট, মানে স্টার্ট টেস্ট যখনই ক্লিক করবা এক্সামের জন্য তোমার প্রস্তুতি বা তোমার যতক্ষণের এক্সাম রয়েছে, কোন জায়গাতে তোমার টাইমিং দেখাবে সেটা বিষয়, কোন জায়গায় তোমার ছবি দেখাবে সেটা বিষয়, আর কোন জায়গাতে কি কি লেখা থাকবে, কোন জায়গাতে তোমার রোল নাম্বার লেখা থাকবে, তো কোন জায়গাতে তোমার নাম লেখা থাকবে, সমস্ত কিছু A to Z এখানে দেওয়া রয়েছে। এবার এখানে দেখো 30টা প্রশ্ন দিচ্ছে ডেমোর মতো। এবার যখন আমি এটাতে ক্লিক করব, এই প্রশ্নটার উত্তর কি রয়েছে, যে কোনো উত্তর থাকুক, তখন এরকম অপশান দেখাবে তোমার সামনে। এটা ছিল পুরো একটা মানে ওরা প্র্যাকটিস এক্সারসাইজের মতো রিলেটেড করে দেওয়া হয়েছে SSC র গবিনে। তোমরা যে একবার করে প্র্যাকটিস করে নিও, এটাকে প্র্যাকটিস করলে কি হবে কি, এবার যখন যখন প্র্যাকটিস করবা সমস্তটা উত্তর দিবা, এই মতো আলতু ফালতু উত্তর দিয়ে চলে গেলা। তো যখন উত্তর দিচ্ছ তো তখন কীরকম অপশান আসে, তারপরে নিচে দেখাবে, তারপরে যখন একেবারে ফাইনাল অ্যান্সার সাবমিট করছো তারপরে কি আসছে সেটা। তো এটা পুরো আমি অ্যান্সার দেওয়ার পর মানে পুরোটা চেক করার পর তোমাদের সামনে নিয়ে আসি। তো যখন এরকম ইন্টারফেস আসবে তখন যে কোনো একটা অপশান দাববা, তো এরকম দেখাবে। তারপরে নিচে একটা মানে স্ক্রল করবা তো অপশান আসতে থাকবে। মানে এটাই সিস্টেমে এক্সামটা কন্ডাক্ট করাচ্ছে। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছো। এটা পুরো কন্ডিশন ছিল কি কিভাবে চেঞ্জিং হয়েছে। এবার আমি সবাইকে একটা জিনিস বলছি, SSC র যে প্যাটার্নটা চেঞ্জ হয়েছে সেই প্যাটার্ন তোমরাও জানো না কি এখন প্রশ্নের প্যাটার্ন কি হবে, ম্যাথের প্যাটার্ন কি হবে, জিআই এর প্যাটার্ন কি হবে, কার প্যাটার্ন কি হবে কেউই জানে না। বা নতুন প্যাটার্ন হবে বা প্রিভিয়াস ইয়ারই আবার তুলবে, এটা কখনো সম্ভবই না। আমি একজন মানুষ আছি, সামনের একজন মানুষ দেখবা দুইজনের মানুষের ফিঙ্গারপ্রিন্টের দেখবা ডিফারেন্ট রয়েছে। এবার যখন ফিঙ্গারপ্রিন্ট আমার আর এক সামনের ব্যক্তির যদি সেম থাকে তো অন্য মানুষ কেন, ওই সেম মানুষ হবে। সেরকম TCS যে এক্সাম কন্ডাক্ট করাতো তার এক্সাম প্যাটার্নে যদি অন্য যে কোম্পানি নেবে সেও যদি সেমভাবে প্যাটার্নে করায়, সেটা কোনোদিন সম্ভবই না কি তাদের ফিঙ্গারপ্রিন্ট মিলে যাবে সেমভাবে করাবে, কোনোদিন সেমভাবে করাবে না। সেই জন্য ডেমোতে আগে থেকে দিচ্ছে কি কখনো সেমভাবে হবে না। এই ম্যাথের পেপার বলো, জিআই এর পেপার বলো, যে কোনো পেপার বলো না কেন, সমস্ত ধরনের পেপার চেঞ্জ হবে। কোথা থেকে প্রশ্ন তুলবে, কীরকম প্রশ্ন তুলবে, মানে 100% চেঞ্জিং, মানে যে টি সিরিজ যেরকমভাবে নিত সেই প্যাটার্নটা আলাদাভাবে নেবে। তাই আমাদের তোমাদের কাছে একটা রিকোয়েস্ট কি, ম্যাথ যখন করছো তো ভালোভাবে শেষ করো, সমস্ত টাইপ শেষ করো। এবার দেখো আজকে অঙ্কিত ভাটি স্যারের যে ম্যাথ বই বুকটা লঞ্চ হওয়ার কথা ছিল, তাদের টিম আমাকে কল করেছিল আজকেই। কল করার ফলে তারা জানায় কি আজকে আর লঞ্চ হচ্ছে না বুকটা, বেঙ্গলি ভার্সনে যে ম্যাথ বুক ছিল অঙ্কিত স্যার সেটা লঞ্চ হচ্ছে না। সেই লঞ্চটা এই মাসেই লঞ্চ হবে, বাট কোন দিন লঞ্চ হবে এখনো ডেট ক্লিয়ার নেই। দেখো আমি যখনই ডেট জানতে পারবো তোমাদের সাথে টেলিগ্রামে শেয়ার করে দেবো। তোমরা দেখো ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামে, সেখান থেকে পেয়ে যাবা, ঠিক না? এই যে যেটা দেখতে পাচ্ছ কুইক ম্যাথ চ্যানেল, এটা মানে ওয়েস্ট বেঙ্গলের রোজগার উইথ অঙ্কিত স্যারের দ্বারা মানে বলতে পারো। এখানে আমি ইনফরমেশন দিয়ে দেবো, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম অনেকদিন আগে যে আমাকে ওখান থেকে কল এসেছিলো, মিস করা হয়েছিল, সিলেক্টেড করা হয়েছে। ক্লিয়ার? তো আশা করি পুরো বিষয় বুঝতে পারলাম। আর যেভাবে অঙ্কিত স্যার ম্যাথ বইয়ের বেঙ্গলি ভার্সনের সলিউশন চলছে সেরকমভাবে সলিউশন আসতে থাকবে। আজকের ভিডিও এখানেই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থাকো। Thank you.